এখানে যে একটা মুসির দোকান আছে, মুসির দোকানে বাকি খাতা আছে।
এই যে সাধারণ একটা ম্যাচ লাইট, ব্যাটারিতে 5 টাকার ম্যাচ লাইট বইরে বলে, এই চাচা পরে নিয়েন পরে নিয়েন, এখন দিতে পারবো না।
বাকির কথা আর কি কইম বাজান, এন থেকে বাকি জ্বালা এনে আই পড়ছি, এই নেও বাকি।
আরে ভাই, পিঠা তো দূরস্থান, আপনার এখানে সবই বাকি হয়। চুল কাটা, জুতা সেলাই করা, আপনার সব ধরনের সবকিছুই বাকি হয়।
3 বছর 4 বছর হয়ে গেছে গা, এন তোরই বাকি টাকাই পাই না। খাতা না, খাতা নিয়ে খালি ঘুরি।
বাকি টাকা পান না, কি বলেন?
হ্যাঁ, এই দেন খাতা, এই খাতা দেখতে দেখতে ছিঁড়ে গেছে গা।
আচ্ছা, এই যে বলতেছিলেন আপনি যে ব্যবসা সম্পর্কে, মানে আমরা এখানে যেটা হয়েছে যে বাদাম খাওয়ার জন্য দাঁড়িয়েছি, তো এমন সময় আমি জিজ্ঞেস করলাম যে আসলে ব্যবসা বাণিজ্যের কি অবস্থা কি, এমন সময় মানে উনি এমন কিছু কথা বলছে যে কথাগুলো আসলে আমি বিস্মিত হয়েছি। একটু বলেন তো, মানে এখানে আসলে ব্যাপারটা কি ব্যবসা বাণিজ্যের?
এখানে ভাই ব্যবসা করতে গেলে বাকি, বাকি ছাড়া ব্যবসা করা যায় না।
এই বাদামের দোকানও বাকি, ব্যবসা মানেই বাকি, মানে আপনার দোকানেই শুধু বাকি না
হ্যাঁ, ব্যবসা মানে বাকি, ব্যবসা মানে বাকি। এখানে আমার দোকানে না, এখানে যত ধরনের দোকানপাট দেখেন সব ধরনের দোকানপাটে বাকি চলে। এখানে যে একটা মুসির দোকান আছে, মুসির দোকানে বাকি খাতা আছে, বাকি খাতা।
মুচির দোকানও বাকির খাতা আছে? আপনার দোকানে আছে?
এই তো আমার দোকানে বাকি খাতা।
দর্শক দেখতে পাচ্ছেন একটা বাদামের দোকানেও বাকির খাতা, এবং উনি যেটা বললো যে একটা মুচির দোকানেও নাকি মানে বাকির খাতা থাকে, মানে আমি সত্যি বিস্মিত হয়ে গেছি। এটা এটা কেন ভাই, এটা একটু বলেন তো।
এখানে আমি বাকি না দিলেও আরো অনেক দোকানে বাকি দেওয়ার জন্য প্রস্তুত, কারণ এখানে ব্যবসা মানে বাকি, বাকি চলে। এখানে বাকি ছাড়া এখানে দোকানদারি করা যায় না। আমি যদি বাকি না দিই আরো 5টা দোকান বাকি দিবে, তখন আমার ব্যবসাটা নষ্ট হয়ে যাবে না।
মানে ব্যবসা করতে হলে মানে বাধ্যতামূলক বাকি দিতেই হবে।
বাকি দিতে হবে এখানে।
আজকের দিনে ধরেন মনে করেন যে আপনি যে পরিমাণ বিক্রি করছেন, কত টাকা ধরেন মনে করেন নগদ বিক্রি করছেন আর কত টাকা বাকি বিক্রি করছেন, একটা ধারণা দেন তো।
এই যে এখন বাজে প্রায় 2:30টার মতো, প্রায় বেচাকিনা করছি আমি 1700 টাকার মতো, নগদ 500-700 টাকা হবে আর সমস্তই বাকি।
দর্শক দেখেন, এই হচ্ছে ওনার সব টাকা। এখানে হয়তোবা কত 500-700 টাকার বেশি হবে না, 100 টাকার নোট আছে 2-3টা, আর বাকি যা আছে সব হলো 10 টাকার নোট, হয়তো 500 টাকার হবে কিনা সন্দেহ আছে। তো এটা হচ্ছে কি তার সারাদিনের আজকে নগদ সেল, আর উনি যেটা বললো যে 1700 টাকার মতো হয়তো বা উনি সেল করছে, বাকি পুরোটাই হচ্ছে কি ওনার বাকি। তো আমরা আরো কয়েকটা দোকানে একটু খোঁজ খবর নিব এবং দেখার চেষ্টা করব আসলে ওনার কথাটা কতটুকু সত্য।
ভাই বাকি ছাড়া এখানে ব্যবসা নাই। বাকির টাকা চাইতে গেলে মনে করেন গ্যাঞ্জাম ভাই।
বাকি টাকা চাইতে গেলে গেলেন মানে
মানে চাইতে গেলে ভাই মনে করেন কি আমরা কি বেটা পোলা যেতেছি, আমরা কি আড়া যেতেছি নাকি, আমরা এলাকায় থাই না, ব্যবসা করবার থাক, এরকমই ভাই ডায়লগ।
এরকম, মানে এটা কত পার্সেন্ট ধরেন মনে করেন বাকি?
ভাই বাকি বর্তমান মনে করেন 85% আছে বাকি ভাই, 85% বাকি আর 15% আছে নগদ ব্যবসা ভাই।
85% বাকি নগদ ব্যবসা।
হ্যাঁ আসলে মানে বর্তমান এই জায়গায় বাকি বেচা, বাকি টাকা চাইতে গেলে টাকাটা তুমি কি করবা?
মানে উল্টা আপনাকে জিজ্ঞেস করে যে মানে বাকি টাকা দিয়ে আপনি কি করবেন, আপনি টাকা পাবেন তাকে জবাব দিয়ে করতে হবে,
হ্যাঁ বাকি টাকাটা আমি কি করবো এটা আমাকে জিজ্ঞেস করে। হ্যাঁ তাকে জবাব দিয়ে করতে হবে।
কাস্টমারের বাকি খায়, টাকা চাইলে পরে টাকাতে কি করবা, টাকা কি কবরে নিয়ে যাবা?
এই কথা বলে।
হ্যাঁ,
মানে বাকির টাকা চাইতে গেলে কি বলে,
উল্টা বলে টাকা কি কবরে নিয়ে যাবা, আমরা কি এলাকা ছেড়ে গেছি কেন কি মিয়া? বাকি দিতে সমস্যা কি? বিশ্বাস না করলে আপনি আমার খাতা দেন, দেন আমার খাতা।
এটা কি বাকির খাতা?
অবশ্যই এই দেখেন কি অবস্থা, সব বাকি।
এগুলো কি সব বাকি?
এই দেখেন বাকি, এই দেখেন বাকি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওই 10 টাকার ছোলা নেবে, আয় কয় 10 টাকার চটপটি দেন, 10 টাকার ফুচকা দেন, দেই ঠিকই, দেওয়ার পরে কয় বাকি। এই এলাকায় সব দোকানে একই অবস্থা। ওই তরকারির দোকান, মুদির দোকান, 10 টাকার কাঁচামরিচ নিয়ে বলে এই পরে দেবো টাকা, এখন দিতে পারবো না, খাতা লেখা রাখো। এটা কি সম্ভব? এবং কিভাবে চলবো? এই যে সাধারণ একটা ম্যাচ লাইট, ব্যাটারিতে 5 টাকার ম্যাচ লাইট ভরে বলে এই চাচা পরে নিয়েন, পরে নিয়েন, এখন দিতে পারবো না।
বাকির কথা আর কি কইম বাজান, এখান থেকে বাকি জ্বালাই নিয়ে আই পড়ছি, এই নেও বাকি, এই নেও বাকি।
এখানেও বাকি,
3 বছর 4 বছর হয়ে গেছে গা, তোরই বাকি টাকাই পাই না। খাতা না, খাতা নিয়ে খালি ঘুরি।
বাকি টাকা পান না, কি বলেন?
হ্যাঁ, এই দেন খাতা, এই খাতা দেখতে দেখতে ছিঁড়ে গেছে গা।
দেখি
3-4 বছর ধরে খাতা ই করি ভাই।
এটা কবেকার? এই তিনটা কেন খাতা?
তিনটা, এটা হলো 21 সালে খাতা, এটা হলো 22 সালে খাতা, এটা হলো এই যে 23 সালে খাতা।
হ্যাঁ।